দুপুর থেকে কিছু খাসনি, খাবি কিছু এখন? অর্ডার করে দেবো?
ভালো লাগছে না। সারাক্ষণ ওষুধ ওষুধ ওষুধ, ভালো লাগছে না।
আচ্ছা ঠিক আছে, আজকে কোনো ওষুধ খেতে হবে না, আমারও ভালো লাগে না।
এই তো, গুড বয়। এরকমই সব সময় আমার কথা শুনবে। হুম? তোরও খিদে পেয়েছে না? দাঁড়া, আমি তোর জন্য কিছু একটা বানিয়ে আনি।
কি হয়েছে তোর? এত ভেঙে পড়ছিস কেন? তুই তো সব থেকে ভালো করে জানিস যে তুই ছাড়া এখানে আমার কেউ নেই। তোকে এরকম ভাবে দেখতে আমার ভালো লাগে বল?
এবার কিন্তু আমারও পেট কুড়কুড় করছে। নুডলস খাবি? নুডলস বানাই? হুম?
শোন না,
হুম?
I love
Yes.